Good afternoon. বিছানার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকেও আমাদের নেমন্তন্ন আছে। হ্যাঁ, আজ আমাদের বিয়ে বাড়ি আছে। এই শাড়িটা পরবো ভাবছি, আর এটার কাজ হচ্ছে গোল্ডেন আর সিলভার। তো এখানেও বেশ কয়েকটা শাড়ি আমি বার করেছিলাম, একটু বেনারসি টাইপের শাড়ি বার করেছিলাম। দেখাই, আমার শাশুড়ি মা একটা শাড়ি দিয়েছিল, মানে সেটা আমার শাশুড়ি মায়ের নিজের শাড়ি, তো উনি বেশি পরেননি। এটাও ভেবেছিলাম পরবো, কিন্তু অ্যাকচুয়ালি না আমার গোল্ডেন ব্লাউজ ঠিক ভালো মতো নেই। তো এই যে এই কালারটা দেখো, কালারটা খুবই সুন্দর, ব্রাউনের সাথে এই এইরকম টাইপের কালার। তো এটা থাক, এটা পরে পরবো। এইটাও পরবো ভেবেছিলাম, কিন্তু থাক, এটা পরবো না। শাড়িটার সাথে আমার টাই নেক পিস পরতে ইচ্ছে করছে, বাট আমার সেটা নেই, কিন্তু আমি ভাবছি বানিয়ে নেব। এই যে আমার বিডসের বক্স খোলা, সমস্ত অগোছালভাবে পড়ে আছে। এইসব কাজ করতে গেলে একটু ছড়ানো ছিটানো হয়। আর এই দেখো, আমি কিন্তু এটা বানিয়েছি। এটা অ্যাকচুয়ালি টাসেলটা আমার বানানো, এটা কিন্তু তিতলির একটা ছোটোবেলার ব্রেসলেট। এই যে দেখো, সেটাকে আমি টাইহার বানিয়ে নিয়েছি। এই টাসেলটা কিন্তু পুরো আমি করলাম। এবার পরে আমাকে কেমন লাগছে তোমাদের দেখাবো, তার আগে আজকে এডিট সারবো। এখন বাজে হচ্ছে প্রায় চারটে। সৌরভ বলেছে তাড়াতাড়ি রেডি হয়ে থাকবে। এটা আমি এই যেই এটা লাগিয়েছি, এইগুলো পুরো বানিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। তোমরা হয়তো অনেকেই জানো, আবার যারা নতুন তারা হয়তো জানো না, লোপামুদ্রা ক্রিয়েশন, এই যে আমার ফেসবুক পেজ, এই যে এটা হচ্ছে আমার লোগো। এটা তোমরা ভিজিট করতে পারো। আমার কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি তোমরা দেখতে পাবে, যদি পছন্দ হয় কিনতেও পারবে। লোপামুদ্রা ক্রিয়েশন ছাড়াও poribar dotcom বলেও আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে আমি ছোট ছোট ভিডিওগুলো দিই। আর এইটাও ইচ্ছে আছে আপলোড করবো, এটা কি করে করলাম। মুখটা পুরো রেডি, এবার চুল আর ড্রেস বাকি, মানে শাড়ি পরবো। শাড়িটা পরে নিয়ে একেবারে রেডি হয়ে যাচ্ছি, কারণ সৌরভ এসে গেলে মানে আমার তখন সাজের খুব প্রবলেম হয়, ওকে সব বার করে দিতে হবে, ও ড্রেস পরবে, ও রেডি হবে। তো মেকআপটা মনে হচ্ছে ঠিকই আছে, কেমন লাগছে জানিও। শাড়ি পরে আমি পুরো রেডি, এখনও সৌরভ আসেনি, আমি ফুল রেডি হয়ে গেছি। আর যেটা তোমাদের আরও ভালো করে দেখাবো, এই যে এই একটা সময় আমার খুব ইচ্ছে ছিল যে আমি গোল্ড জুয়েলারি ডিজাইন, মানে ওটা শেখা যায়, ওটার ক্লাস হয়, ওটা করব। তো ক্লাস না করে কিন্তু খারাপ করিনি। দেখো মাঝে মধ্যে সিরিয়াসলি বলছি, আমার ইচ্ছে করে জানো তো যে সোনার গয়নাও যেন মানে আমি আমার ডিজাইন মতো করতে পারি। আমি অবশ্য সেটা করিও। এখন যা সোনার দাম, একটা সোনার জিনিস নতুন করে বানানো মানে মানে একটা মানে কি বলবো সাংঘাতিক ব্যাপার। আর পুরনো সোনা দিয়ে তুমি যদি নতুন কিনতে যাও, সেখানে এই বাদ ওই বাদ হেন বাদ তেন বাদ এই সমস্ত না করে আমি সিম্পল প্রসেসে ওইটাকেই সুন্দর করে দেখো গলায় ঝুলিয়ে নিয়েছি। এই কেমন হয়েছে এটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর সময় একটু ভ্যারাইটি ভালো লাগে, একটু অন্যরকম কিছু ভালো লাগে, তাই এগুলো করি। হয়তো এগুলো আমার পাগলামো, সেই পাগলামোটাকে তোমরা প্রশ্রয় দাও বলে সেটা আরও বেড়ে চলেছে দিন দিন। আচ্ছা, আজ আমার বিয়ে বাড়ি যাওয়ার সাজ একটা পটলি ব্যাগের সাথে নিয়ে নিয়েছি। এটা হোয়াইট ব্লু গোল্ডেন পিঙ্কের কাজের রয়েছে। এই যে এটা কিন্তু লোপামুদ্রা ক্রিয়েশনের। শাড়িটা আমার বহু পুরনো শাড়ি, সেটা দেখেই বুঝতে পারছো, যে ব্লাউজটা দেখেই বুঝতে পারছো। তো এই ক্রেপ শিফন না পরলে এত আরাম লাগে, আর বডি হাগিং, তো আমার বডি হাগিং শাড়ি খুব পছন্দ। আর ক্রেপ আমি ভীষণ পছন্দ করি। এটা আমি পুরো বুটিক থেকে বানিয়েছিলাম, নিজের ডিজাইন দিয়ে বানিয়েছিলাম। সৌরভ ফুল রেডি?
ইয়েস, পুরো রেডি।
চলো,
তোমাকেও দেখিয়ে দিই, তুমিও পুরো রেডি দেখিয়েছো?
আমি আমাকে অলরেডি নিজে দেখিয়ে দিয়েছি।
বাহ, ভেরি গুড ভেরি গুড।
হ্যাঁ চলো। আজকে সব থেকে মজার কথা হচ্ছে আমাদের বিয়ে বাড়িটা পুরো আমাদের পাড়ায়, একটুখানি দূরে। বিয়ে বাড়িটার নাম পার্বণ, আর খুব সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো, অ্যারেঞ্জমেন্টও দুর্ধর্ষ। আর বলে দিই, যাদের বিয়ে হচ্ছে তারা দুজনেই কলেজের, মানে সৌরভদের কলেজের দুই টিচারের বিয়ে হচ্ছে। তো আমরা বরপক্ষ কনেপক্ষ দুটোই বলতে পারো। সৌরভদের কলেজের কোনো অনুষ্ঠান হলে, মানে কলেজে কারুর যদি অনুষ্ঠান হয়, আমার আসতে খুব ভালো লাগে, কারণ ওনাদের সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক। এবার আসি খাওয়া দাওয়ার কথায়। শরবত থেকে শুরু করে পান অবধি অসাধারণ, ভীষণ ভালো ছিল। আমার মঙ্গলবার, তাই আমি ভেজগুলো ট্রাই করেছি, সেগুলোও অসাধারণ ছিল। আর সৌরভ নন ভেজ খেয়েছে। সিক্স বালিগঞ্জ প্লেসের খাওয়া দাওয়া বুঝতেই পারছো, অসাধারণ অসাধারণ। একটা খুব সুন্দর ফটো তোলার জায়গা করা হয়েছে, মানে নিজের মোবাইলেও তুলতে পারো বা ওনারাও তুলে দিচ্ছেন, ইভেন ফটোটা ওয়াশ করেও দিয়ে দিচ্ছেন। আমরা দুজনে তো একটা তুলেছি। এগারোটা বাজতে দশ কুড়ি মিনিট হলো বাড়িতে এসছি, কারণ সৌরভের কলেজের স্যার, স্যারের ওয়াইফ সব এসছিলেন। আর একজন স্যার আমাদের বাড়িটা স্যারের ওয়াইফ দেখেনি, প্রসেনজিৎ স্যারের ওয়াইফ, আর ওর নাম দীপান্বিতা, দীপান্বিতা এসেছিল। সৌরভ নিচে ছাড়তে গেছে, আমি তার মধ্যে ফ্রেশ হয়ে গেছি। স্যার দীপান্বিতার সাথে একবার বেড়াতেও আমরা গিয়েছিলাম চটকপুর, আমরা প্রচণ্ড এনজয় করেছিলাম। তার মধ্যে তিতলিও আজকে ফোন করেছে, তখন দীপান্বিতা বলছে তিতলি আসলে আমরা আবার একসাথে বেড়াতে যাব। আবার স্যারের একজন পুচকেও আছে, ছেলে আছে স্যারের। কটা বাজে?
সাড়ে এগারোটা।
সৌরভ নিচে গল্প করছিল, এই আমাদের হয়েছে বলো নিচে গেলে।
দুর্গা পুজোর মিলিয়ে চলছিল ডিসকাশন।
হ্যাঁ এই দেখো আমরা কি করেছি, এই যে ভালো উঠেছে সৌরভ আমাদের ফটোটা গো, দারুণ উঠেছে।
হুম, আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস খাই।
Cold drinks.